নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃণালিনী গল্পের পরবর্তী অংশ। দুই সখী যখন কথাবার্তা বলছিলেন, এমন সময় কোমল কণ্ঠনিঃসৃত গান তাদের কানে এলো। মৃণালিনী বললেন, সখী, কোথায় গান হচ্ছে? মণিমালিনী বলে, বার বাড়িতে। মৃণালিনী আবেগের সহিত বললে, সই, ওকে বাড়ির মধ্যে ডেকে আনবে? মণিমালিনী গায়িকাকে ডাকতে গেলেন। কিছুক্ষণ পরে মণিমালিনী তাকে ভেতরে আনলেন। অন্তঃপুরে এসে সে আবার গাইতে লাগল। গান অন্তে মৃণালিনী তাকে বললেন, তোমার খুব ভালো গলা, গানটি তুমি আবার গাও। গায়িকার বয়স ষোলো সতেরো, ষোড়শী, খর্বাকৃতি, কৃষ্ণাঙ্গী। মেয়েটি সত্যিই কালো। গান শেষ হলে মৃণালিনী বললেন, তুমি সুন্দর গাও। সই মণিমালিনী, একে কিছু দেওয়া উচিত, কিছু দাও না। মণিমালিনী কিছু আনতে গেলেন। ইতিমধ্যে মৃণালিনী মেয়েটিকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি, কোথায় থাকো? গিরিজায়া, আমি নিকটেই থাকি। এসব গান তুমি কোথায় শিখলে? একজন বেনে আমায় শিখিয়েছে। মৃণালিনীর মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বললেন, বেনে বাণিজ্য করে, সে বণিক কিসের ব্যবসা করে? কথার ব্যবসা। বাহ, নতুন ব্যবসা তো। এতে লাভ লোকসান কীরকম? এতে লাভ হচ্ছে ভালোবাসা, লোকসান ঝগড়াঝাটি। এমন সময় মণিমালিনীর পদশব্দ শুনতে পেলেন। মণিমালিনী তার প্রিয় সখী, সবাই জানে, তবু সে তাকে সাহায্য করবে বিশ্বাস হলো না। তাই তার কাছে এসব গোপন করে গিরিজায়াকে বললেন, আজ থাক, বেনের সঙ্গে দেখা করো, কাল আবার তোমরা পসরা নিয়ে এসো। গিরিজায়া বিদায় নিল। মৃণালিনী যে তাকে কিছু পুরস্কার দেবেন ভেবেছিলেন তা ভুলে গেলেন। গিরিজায়া কয়েক পা এগোল। মৃণালিনী তাকে একখানি পুরনো কাপড় দিয়ে কানে কানে বললেন, আজ রাত্রি এক প্রহরের পর বাড়ির উত্তর দিকে প্রাচীরের কাছে এসো, তোমার বণিক যদি আসেন সঙ্গে এনো। গিরিজায়া ঘাড় নেড়ে সম্মতি জানালো।
লক্ষণাবতী নগরের সম্বর্ধান বণিকের বাড়িতে হেমচন্দ্র বাস করতেন। ঘন ঘন তিনি পথের দিকে তাকাচ্ছিলেন, মনে হলো যেন কার প্রতীক্ষা করছেন। অবশেষে হেমচন্দ্র ভৃত্য দিগ্বিজয়কে ডেকে বললেন, আমি চিন্তিত হয়েছি, তুমি ভিখারিণীর সন্ধানে যাও। যে আজ্ঞে। এই বলে দিগ্বিজয় গিরিজায়ার সন্ধানে বেরিয়ে গেল ও তাকে সে হেমচন্দ্রের কাছে নিয়ে এলো। তখন গিরিজায়া আদ্য পান্ত সবই বললে। সব শেষে বললে, মশাই, আপনি যদি মৃণালিনীকে দেখতে চান আমার সঙ্গে রাত এক প্রহরের পর যাবেন। গিরিজায়ার কথা শেষ হলে হেমচন্দ্র অনেকক্ষণ নিঃশব্দে পায়চারি করতে লাগলেন। তারপর কিছুমাত্র না বলে ঘরের ভেতরে ঢুকলেন এবং ফিরে এসে একখানি পত্র গিরিজায়ার হাতে দিলেন। দিয়ে বললেন, মৃণালিনীর সঙ্গে দেখা করবার আমার এখন কোনো অধিকার নেই, তুমি রাত্রে তার সঙ্গে দেখা করে এই পত্র তাকে দেবে। গিরিজায়া বিদায় নেয়। গিরিজায়া বিদায় নেবার পর মাধবাচার্য এসে হেমচন্দ্রকে নৌকা যোগে নবদ্বীপে নিয়ে গেলেন। মৃণালিনী ও গিরিজায়া উভয়ে নিজ নিজ কথা মতো সেদিন রাত্রে ঋষিকেশের বাড়ির পাশে এসে দাঁড়ালেন। গিরিজায়াকে দেখা মাত্র মৃণালিনী বললেন, কই হেমচন্দ্র কোথায়? গিরিজায়া বললে, তিনি আসবেন না, এই পত্র দিয়েছেন, দেখুন। এই বলে গিরিজায়া তার হাতে পত্রখানি দিলে। মৃণালিনী বললেন, কি করে পড়ি? ঘরে গিয়ে প্রদীপ জ্বেলে পড়লে মণিমালিনী জেগে উঠবে। গিরিজায়া বললে, অধীর হয়েও না, আমি প্রদীপ, তেল, চকমকি, শোলা সবই এনেছি, এখনই আলো জ্বেলে দিচ্ছি। গিরিজা শীঘ্র আগুন জ্বেলে একটি প্রদীপ ধরালো। সে শব্দে একজন গৃহস্থের ঘুম ভেঙে গেল। দীপালোকে সে সব দেখতে পেল। গিরিজা দীপ জ্বালালো। মৃণালিনীর নিম্নলিখিত পত্র মনে মনে পাঠ করলেন। মৃণালিনী, কি বলে আমি তোমাকে পত্র লিখিব তার ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি আমার জন্য দেশত্যাগিনী, অন্যের ঘরে কষ্টে কালাতিপাত করছো। যদি বা দৈবানুগ্রহে তোমার সন্ধান পেয়েছি, তবু তোমার সঙ্গে সাক্ষাৎ করলাম না, আমি কোনো বিশেষ প্রতিজ্ঞায় আবদ্ধ আছি বলে। যদি প্রতিজ্ঞা অবহেলা করি তবে আমি কুলাঙ্গার। সে প্রতিজ্ঞা পালনের জন্য আমি গুরুর নিকট প্রতিশ্রুতি দিয়েছি যে আমি তোমার সঙ্গে এখানে দেখা করব না। অতএব একটা বছর কোনো রকমে কাটিয়ে দাও, পরে ঈশ্বর প্রসন্ন হলে তোমাকে আমি রাজবধূ করব।
মৃণালিনী পত্র পড়ে গিরিজায়াকে বললেন, গিরিজায়া, আমার উত্তর নিয়ে যাও, তুমি বিশ্বাসী, কি আর পুরস্কার তোমাকে দেব, আমার অঙ্গের অলঙ্কার দিচ্ছি। গিরিজায়া বললে, উত্তর কার কাছে নিয়ে যাব? শুনলাম সন্ধ্যাকালে তিনি নবদ্বীপ যাত্রা করবেন। পরে কিছুক্ষণ চিন্তা করে মৃণালিনী বললেন, গিরিজায়া, তুমি এখন যাও, আমি ঘরে যাই। গিরিজায়া বললে, আমি চললাম। এই বলে গিরিজায়া বিদায় নিল। তার মৃদু মৃদু গীতধ্বনি শুনতে শুনতে মৃণালিনী গৃহমধ্যে প্রবেশ করলেন। মৃণালিনী বাড়ির মধ্যে প্রবেশ করে যেমন দ্বার চেপে রুদ্ধ করবার উদ্যোগ করছিলেন, অমনি পেছন থেকে কে এসে তার হাত চেপে ধরলে। মৃণালিনী চমকে উঠলেন। লোকটা বললে, এইবার তুমি ফাঁদে পড়েছ। মৃণালিনী তখন রাগে কাঁপতে কাঁপতে বললে, ব্যোমকেশ, তুমি ব্রাহ্মণকুলের পাষণ্ড, হাত ছাড়ো, যদি না ছাড়বে এক্ষুনি লোক ডাকবো। ব্যোমকেশ ঋষিকেশের পুত্র, ছেলেটা যেমন মূর্খ তেমনই চরিত্রহীন। মৃণালিনীর হাত ধরে টানতেই সে রাগে উন্মত্ত বাঘিনীর মতো ব্যোমকেশকে প্রচণ্ড জোরে এক লাথি মারলে। সঙ্গে সঙ্গে ব্যোমকেশের মনে হল তার পিঠে কে যেন কামড়ে দিল। ব্যোমকেশ কাতস্বরে বিকট চিৎকার করে উঠল। সে শুধু লাথি মেরে ফেলে দিয়েছে তাকে। আকাশে তারা ছিল, সেই তারার আলোয় মৃণালিনী দেখতে পেলেন গিরিজায়াকে। গিরিজায়া তার কাপড়ের আঁচল ধরে টেনে বললে, পালিয়ে এসো। না, পালানো উচিত নয় মৃণালিনীর। তিনি পালালেন না। উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যোমকেশ চেঁচাতে লাগল। মৃণালিনী চলে গেলেন তার শোবার ঘরের দিকে। ব্যোমকেশের চিৎকারে বাড়ির সবাই তখন জেগে উঠেছে। সুমুখে ছেলেকে দেখে ঋষিকেশ জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? ব্যোমকেশ বললে, মৃণালিনী লুকিয়ে বাইরে গিয়েছিল, আমি তাকে ধরে ফেলেছি, তাই সে আমার পিঠে কামড় দিয়েছে। ঋষিকেশ পুত্রের এই কুকীর্তি কিছুই জানতেন না। মৃণালিনীকে দেখলেন, কিন্তু কিছু বললেন না। তিনিও তার পিছু পিছু চললেন। মৃণালিনীর সঙ্গে তার শোবার ঘরে এসে ঋষিকেশ বললেন, মৃণালিনী, তোমার এ কি চরিত্র? আমার কি চরিত্র? তুমি কার মেয়ে, কি চরিত্র কিছুই জানি না। গুরুর অনুরোধে আমি তোমাকে স্থান দিয়েছি। তুমি আমার মেয়ে মণিমালিনীর সঙ্গে এক বিছানায় শো, তুমি কি দুশ্চরিত্রা?
যে বলে সে মিথ্যাবাদী। রাগে ঋষিকেশ কাঁপতে লাগলেন, বললেন, কি, আমারই খেয়ে আমাকেই চোখ রাঙানো? তুই আমার বাড়ি থেকে দূর হ, না হয় মাধবাচার্য রাগ করবেন। তা করুন, তাই বলে এমন কালসাপ ঘরে রাখতে পারবো না। তাই হবে, কাল সকালে আমাকে দেখতে পাবেন না। আর কিছু না বলে মৃণালিনী বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাইরে এসে দেখলেন গিরিজায়া ঠিক দাঁড়িয়ে আছে। মৃণালিনী তাকে বললেন, তুমি এখনও দাঁড়িয়ে কেন? আমি যে তোমাকে পালাতে বলে এলাম, তুমি আসছো না দেখে দাঁড়িয়ে আছি। চলতে চলতে গিরিজায়া জিজ্ঞেস করলে, এখন কোথায় যাব? নবদ্বীপ। গিরিজায়া ছাড়ল না, তার সঙ্গে সঙ্গে চলল। সুবিশাল সভামণ্ডপ আলোকিত করে রাজাধিরাজ গৌড়েশ্বর বিরাজ করছেন। রাজসভার নিয়মিত কার্যাদি সমাপ্ত হলে সভাভঙ্গের উদ্যোগ হল। মাধবাচার্য বললেন, মহারাজ, তুর্কিরা প্রায় সমগ্র আর্যাবর্ত দখল করে নিয়েছে। এখন মগধ জয় করে গৌড়রাজ্য আক্রমণের পরিকল্পনা করছে। রাজা শুনে বললেন, আপনি কি তুর্কিদের কথা বলছেন? তুর্কিরা কি এসেছে? মাধবাচার্য বললেন, ঈশ্বর রক্ষা করেছেন, এখনও তারা এখানে এসে পৌঁছায়নি, কিন্তু এসে পড়লে আপনি কেমন করে তাদের রুখবেন? মহারাজ পশুপতি বললেন, যবন যদি আসে আমরা নিশ্চয়ই যুদ্ধ করব। মাধবাচার্য বললেন, সাধু সাধু, আপনার যেমন যশ আপনি ঠিক তেমনই প্রস্তাব করেছেন। আমার শুধু এই প্রশ্ন যে যদি যুদ্ধই অভিপ্রায় তবে তার কি আয়োজন হয়েছে? পশুপতি বললেন, মন্ত্রণা গোপনেই করা উচিত, সভার মাঝে প্রকাশ্যে তা বলা উচিত নয়। মাধবাচার্য বললেন, কিছু কিছু জেনেছি মহারাজ, তবে প্রশ্ন করছেন কেন? প্রশ্ন করছি এই জন্য যে এক বীর পুরুষ এখানে এসেছে। মগধের যুবরাজ হেমচন্দ্রের বীর্যের খ্যাতি বোধহয় শুনে থাকবেন। শুনেছি, একথাও শুনেছি যে তিনি আপনার শিষ্য। কিন্তু আমার বড় প্রশ্ন হচ্ছে এই যে এমন বীর পুরুষের নিজের মগধ রাজ্য শত্রু করতলগত হলো কি করে? যবন বিপ্লবের সময় যুবরাজ বিদেশ ছিলেন, তিনি কি এখন নবদ্বীপে এসেছেন? এসেছেন। রাজ্য অপহরণকারী যবন এই দেশে আগমন করেছে শুনে যুবরাজ সেই যবনদের শাস্তি দেবার জন্য প্রতিজ্ঞা করেছেন। গৌড় অধিপতি তাঁর সঙ্গে সন্ধি স্থাপন করে শত্রু বিনাশের চেষ্টা করলে উভয়েরই মঙ্গল। সন্ধি স্থাপনের আয়োজন যথাক্রমে স্থির হবে। পরে রাজ আজ্ঞায় সভা ভঙ্গ হল।
উপনগর প্রান্তে গঙ্গা তীরে এক সুরম্য অট্টালিকায় হেমচন্দ্রের বাসের জন্য রাজপুরুষেরা নির্দিষ্ট করলেন। হেমচন্দ্র মাধবাচার্যের পরামর্শ অনুসারে সুরম্য অট্টালিকায় বাস করতে লাগলেন। নবদ্বীপে জনার্দন নামে এক বৃদ্ধ ব্রাহ্মণ বাস করতেন। তার সহধর্মিণী প্রাচীনা ও ভক্তিহীনা। কিছুদিন গেল, এদের পর্ণকুটির প্রবল ঝটিকায় নষ্ট হয়ে গেছে। এই অবধি এরা আশ্রয় অভাবে এই বৃহৎ পুরীর একপাশে রাজপুরুষদের অনুমতি নিয়ে বাস করছিলেন। কোনো এক রাজপুত্র সেখানে বাস করবেন শুনে তাঁরা কোথাও যাবার কথা চিন্তা করছিলেন। হেমচন্দ্র তা শুনে দুঃখিত হলেন। ভাবলেন, এত বড় বাড়িতে আমাদের উভয়েরই থাকা চলবে। ভৃত্যকে বললেন, ব্রাহ্মণকে গৃহত্যাগ করতে নিষেধ করো। ভৃত্য বললেন, তিনি আমার কথা শুনবেন না। বাধ্য হয়ে হেমচন্দ্র নিজেই তার কাছে গেলেন ও সাষ্টাঙ্গে প্রণাম করলেন। জনার্দন আশীর্বাদ করে জিজ্ঞাসা করলেন, তুমি কে বাবা? আমি আপনার ভৃত্য। কি বললে, তোমার নাম রামকৃষ্ণ? হেমচন্দ্র বুঝতে পারলেন ব্রাহ্মণ কানে শুনতে পান না। হেমচন্দ্র নিরাশ হয়ে ফিরে আসছিলেন। এমন সময় পেছন থেকে কে তার উত্তরীয় ধরে টানল। হেমচন্দ্র তাকে দেখে আর স্থির থাকতে পারলেন না। বিনা নিন্দিত স্বরে সুন্দরী বললেন, তুমি আমার ঠাকুরদাকে কি কথা বলছিলে? তোমার কথা উনি শুনতে পাননি। হেমচন্দ্র বললেন, শুনতে তো পেলেন না দেখলাম, তুমি কে? মেয়েটি বললে, আমি মনোরমা। উনি তোমার কে? উনি আমার ঠাকুরদা, পিতামহ। তুমি তাকে কি বলছিলে? হেমচন্দ্র বলল, শুনলাম উনি এ বাড়ি ছেড়ে যাবার উদ্যোগ করছেন, তাই আমি তাকে অনুরোধ করতে এসেছি যাতে উনি না যান। এ বাড়িতে এক রাজপুত্র এসেছেন, তিনি আমাদের থাকতে দেবেন কেন? আমি সেই রাজপুত্র, আমি তোমাদের অনুরোধ করছি তোমরা এখান থেকে যেও না। কেন? হেমচন্দ্র বললেন, কেন? মনে করো যদি তোমার ভাই এসে বাড়িতে বাস করত, সে কি তোমাদের তাড়িয়ে দিতে পারত? তুমি আমার ভাই, আজ থেকে তোমার ভাই হলাম। বলেই হেমচন্দ্র হাসলেন। বললেন, কিন্তু আমার কথা তোমার ঠাকুরদাকে জানাতে পারলাম না, তার কি হবে? আমি তাকে বুঝিয়ে বলে দেব। হেমচন্দ্র দেখে বিস্মিত হলেন যে মনোরমার সেই আস্তে কথাও তার দাদু শুনতে পেলেন। ব্রাহ্মণ আনন্দিত হয়ে রাজপুত্রকে